বন্ধুরা, আজ তোমাদের শোনাবো সেই স্থানের গল্প যার নামের শুরুতেই আছে মায়া শব্দটি। আর সেই মায়ার অদৃশ্য বাঁধন এতটাই দৃঢ় যে মানুষকে বারবার ছুটে আসতে হয় এখানে। ঠিক ধরেছ বন্ধুরা, আমি মায়াপুরের কথাই বলছি।
বন্ধুরা, সকাল থেকে iskcon-এ ভালো রকম ভিড় জমে গিয়েছে এবং চারিদিকে নাম কীর্তন শুরু হয়ে গেছে। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাবো, চলো। দেখতে পাচ্ছ কিভাবে মাখিয়ে দিচ্ছে সবাই।
রংদোলকে কেন্দ্র করে দেশ বিদেশ থেকে প্রচুর কৃষ্ণ ভক্তের সমাগম ঘটে এখানে। এত ভিড় হয়, তবুও প্রতি বছর যেন যাওয়া চাই।
सर जी, आप कहाँ से आए हैं? वो राजस्थान से इतने दूर से आए हैं। First time?
नहीं, थर्ड टाइम।
Third time. कैसा लग रहा है आपको होली में?
अच्छा लगता है, तभी तीसरी बार आ रहा है।
Thank you. মাতাজি, এগুলো কি? হ্যাঁ, বেলের শরবত। আচ্ছা, সবারই গরম লেগে যাবে সেই জন্য এগুলো বিক্রি হচ্ছে। কত করে? আচ্ছা আচ্ছা, কত করে পোষা? 10 টাকা করে। মা, কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো? নদিয়া। তো এটা সব জায়গায়। নদিয়ার কোথা থেকে? মাটিয়ারি। তো আমাকেও রং মাখিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। রং তো মাখতেই হবে আজকে, রং না মাখলে আর কেন এসেছে এখানে। এক্সকিউজ মি ম্যাম, आप कहाँ से आए हैं?
বর্ধমান সে।
বর্ধমান से। বেঙ্গলি। বন্ধুরা, কালকে যাদের সঙ্গে রাত্রিরে কথা বলে গেলাম তাদের কাছে আজকে চলে এসেছি। ঠাকুমা, রাত কেমন কাটলো? কোনো অসুবিধা হয়নি তো? রং খেলবেন তো? দেখতে পাচ্ছ এখন অনেকে ঘুমাচ্ছে, কেউ কেউ খেয়ে স্নান করে উঠে। রাত্রি এইভাবে কেটেছে, কোনো অসুবিধা হয়নি তো? ভালো লাগছে mayapur? রং খেলবেন তো? রাত্রির কেমন কাটলো? কোনো অসুবিধা হয়নি তো এখানে?
তো বন্ধুরা, তোমরা সামনের বছর আসছো তো iskcon-এ রং খেলতে? তবে হ্যাঁ, আগে থেকে হোটেল বুক করে এসো কিন্তু, না হলে তোমাদেরও কিন্তু গাছের তলায় কাটাতে হবে রাত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুই, টাটা বন্ধুরা।